নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি বর্ষাকালের চটজলদি খিচুড়ি রেসিপি। আর এই খিচুড়ি বানানো যতটা সহজ এবং স্বাদেও হবে অসাধারণ। বৃষ্টির দিনে এরকম গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে, তা সে লাঞ্চেই হোক বা ডিনারে। চলুন তাহলে শুরু করা যাক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। খিচুড়ি বানাবার জন্য সবার প্রথমে আমি এখানে কিছু উপকরণ রেডি করে নিয়েছি। এখানে মুগ ডাল নিয়েছি দেড়শো গ্রাম, আড়াইশো গ্রামের মতো গোবিন্দভোগ চাল নিয়েছি এবং এরই সাথে আমি এখানে কিছু সবজি নিয়েছি। নিয়েছি গাজর, বিনস, কুমড়ো, আলু। আপনারা কিন্তু শুধু কুমড়ো এবং আলু দিয়েও করে নিতে পারেন। আমার ঘরে বিনস ও গাজর ছিল সেই জন্য এগুলো অ্যাড করে দিয়েছি। এবারে একটা কড়াই খুব ভালো করে গরম করে মুগ ডালগুলো দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। মুগ ডাল ভাজতে ভাজতে যখনই দেখবেন একটু কালার চলে এসেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করছে, সেই সময় ডালগুলো নামিয়ে নিতে হবে। মুগ ডালগুলো নামিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এবং ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে চাল আর ডাল দু থেকে তিনবারের মতো জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে ফিরে আসছি। এরপর একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিতে হবে টুকরো করে কেটে নেওয়া আলু। আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো সময় ধরে আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি একে একে একটা হাতার সাহায্যে। আর দেখুন আলুগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া কুমড়ো। কুমড়োগুলোও কিন্তু একই রকমভাবে একটু লাল লাল করে ভেজে নেব। কুমড়োগুলোও কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি ওই একই রকমভাবে তেল থেকে। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বিনস ও গাজর। বিনস ও গাজরগুলো ওই একই রকমভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত সবজিগুলো ভেজে নেওয়ার পর এখন আবারও একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা ও হাফ টিস্পুন পাঁচফোড়ন। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়ে ফোড়নটা কিছুক্ষণ ফ্রাই করে নেব। তারপর দিয়ে দিলাম টু টেবিল স্পুন আদা বাটা। আদা বাটাটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। কষানোর সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু চিনি। নুন চিনিটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন এবং দু থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে আদার কাঁচা গন্ধভাব চলে যাওয়া পর্যন্ত এবং টমেটো সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং টমেটো খুব ভালোভাবে গলে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে চাল আর ডাল। দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। চাল আর ডাল দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো আবারও একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, কারণ মনে হচ্ছে একটু লাগবে, কারণ এখনও জল অ্যাড করব, সবজি অ্যাড করব। আপনারা কিন্তু অবশ্যই এটা পরিমাণ বুঝে দেবেন। আপনাদের যদি মনে হয় কালারটা একটু কম হচ্ছে তাহলে হলুদ গুঁড়োটা ব্যবহার করবেন, আর নুনটা তো অবশ্যই স্বাদ অনুসারে অ্যাড করবেন। আমি দিচ্ছি মানে যে আপনাদের দিতে হবে তা কিন্তু নয়। চাল আর ডাল দিয়ে কিন্তু আমি দু মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে প্রায় দু লিটারের মতো জল অ্যাড করে দিচ্ছি। এরপর সমস্ত ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি এবং সমস্ত কিছু একসাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। খিচুড়িটা কীরকম শুকনো বা পাতলা পছন্দ সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো রান্না করে নিয়ে ফিরে আসছি। পনেরো মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়ে ফিরে আসলাম। এখন দেখে নিতে হবে সবজি ও চাল ডাল ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আপনারাই দেখে নিন সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং চাল ডালও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা, হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো ও সবশেষে ছড়িয়ে দেবো ওয়ান টিস্পুনের মতো ঘি। তারপর সব কিছুকে একসাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো স্ট্যান্ড বাই টাইমে রেখে দেবো, তারপরে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে বর্ষাকালে চটজলদি খিচুড়ি। এবার আপনারাও একবার এইভাবে চটজলদি বানিয়ে নিন এবং পাঁপড় ভাজা, বেগুন ভাজা অথবা ডিম ভাজা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করুন, খেতে কিন্তু দারুণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।